আবারও ফাঁস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড। আগামী পাঁচই ফেব্রুয়ারি দেশে ফিরছেন শেখ হাসিনা। দর্শক, বিষয়টি কি আসলেই সত্যি না গুঞ্জন? এটি জানতে আমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট তীব্র গণ আন্দোলন, পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে bangladesh ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গা ঢাকা দেয় আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা।
আইজি পালিয়ে গেছে, তার জায়গায় একটা আইজি বানিয়ে দিয়েছেন। ওটার মানে কি সংস্কার? একটা এআইজি নাই, মানে এডিশনাল আইজি অথবা বড় বড় পোস্টে পুলিশের যারা যারা আছেন তাদের বেশিরভাগ সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছিল। সেই লোকগুলোকে আমরা ফেরত চাই। ওরা ভয়ে পালিয়েছে, অপরাধ করে পালিয়েছে। ওই অপরাধী অফিসারদের আবার এনে পোস্টে বসাবার কোনো কারণ নেই।
মাঝে মাঝে দুই একটি কল রেকর্ড ফাঁস, ইচ্ছাকৃত ফাঁস না অনিচ্ছাকৃত, যেভাবেই হোক আলোচনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কখনো কোনো কোনো নেতার সাথে কথা বলছেন, যে কোনো মুহূর্তে টুস করে ঢুকে যাবেন bangladesh. এটা নিয়ে অনেক কৌতুক, হাস্যরস, আবার অনেক সিরিয়াস ভাবেই বিষয়টি অনেকে নিয়েছেন। যাই হোক, উনি এখন মতো টুস করে ঢুকে পড়েননি, কিন্তু নতুন যে কল রেকর্ড সেখানে উনি বলেছেন উনি দ্রুতই bangladesh এ প্রবেশ করছেন। আবার আরেকটাতে উনি বলেছেন পাঁচই ফেব্রুয়ারি উনি bangladesh এ আসছেন। এদিকে bangladesh এ তার বিরুদ্ধে একাধিক মামলা, bangladesh সরকার ভারতের কাছে আবেদন করেছে শেখ হাসিনাকে দেশ ফিরিয়ে দেওয়ার জন্য তাদের কাছে। ভারত কি স্বেচ্ছায় ফিরিয়ে দেবে? তাহলে শেখ হাসিনা কোন প্রক্রিয়া দেশে আসছেন? আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডলে কোনো পরিবর্তন আসছে? বৈদেশিক কোনো চাপের কাছে ইউনূস সরকার কি শেষ পর্যন্ত বাধ্য হচ্ছে নত হতে? শেখ হাসিনা পাঁচই ফেব্রুয়ারি ফিরবেন কি ফিরবেন না, এটি এখনো অনিশ্চিত। এটি একটা গুঞ্জন, কিন্তু এই গুঞ্জনকে অনেকেই সত্যিভাবে ধরে নিচ্ছেন। তো আমরা আসলে জানি না উনি সত্যি সত্যি ফিরবেন কি ফিরবেন না। আপনাদের মতো আমরাও সামনের দিকে খেয়াল রাখি রাজনীতির পট পরিবর্তন কি হতে যাচ্ছে।
এই রাজনীতিকে কেন্দ্র করে আমাদের দেশের হাজারো গরিব জনতা মারা যাচ্ছে প্রতি বছরে এবং হাজারো ছাত্র মারা যাচ্ছে আমাদের এই দেশে। এখন বারবার স্বাধীনতা হচ্ছে আমাদের দেশে, আর জানি না কতবার স্বাধীন হবে bangladesh টা। এই bangladesh টাকে কিভাবে রক্ষা করতে হয় তা আমাদের তো আর জানা নেই। এখন এই শিক্ষিত একটা শ্রেণী আছে, এই শ্রেণীটা bangladesh কে কিভাবে রক্ষা করবে এটাও জানি না আমরা। আমরা কোন সময় কে কখন কোনভাবে মারা যাব এটাও আমাদের কোনো নিশ্চয়তা নেই। কখন ইন্ডিয়ার সাথে, কখন পাকিস্তানের সাথে, কখন আমেরিকার সাথে যুদ্ধ বাঁধবে এটা আমরা কেউ বলতে পারতেছি না, যেহেতু আমরা বৈজ্ঞানিকও না, আর আমরা আহামরি শিক্ষা দীক্ষায় বড় হইনি এবং পরিবারও অত বড় শিক্ষিত না। আমার পরিবারেতে পাকিস্তান আমলে একজন সরকারি চাকরি করতো, আমার আপন বড় চাচা, আর সে মারা যাওয়ার পরে পঁয়তাল্লিশ বছরের ভিতরে আমার বংশে কেউ এসএসসি পাস করতে পারেনি।
এবং এখনও পর্যন্ত আমার বংশে কেউ একজন সরকারি চাকরি করে না। তা আমার বংশে অনেক লোক আছে সরকারি ভ্যাট কিন্তু দেয়, এটা আমাদের অধিকার, আমাদের একটা ভাইপোকে, আমাদের একটা সন্তান যেন সরকারি চাকরি পায়। তাই এই চাকরিটা যে হারে হচ্ছে এই হারে আমাদের পরিবারের এরকম কোনো অ্যাবিলিটি নেই যে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা দিয়ে কারোর সন্তানকে একটা চাকরি দেবে। কারণ নেই, আমার বংশে কারণ নেই যে বিশ লক্ষ টাকা দিয়ে একজনকে সরকারি চাকরিতে ঢুকাবে। তাহলে আমি তো সরকারকে ভ্যাট দিয়েই যাচ্ছি। তাহলে আমার একটা ছেলে যদি আমি এইচএসসি কি এসএসসি পাশ করাতে পারি, তাহলে আমাদের কি নৈতিক অধিকার আছে না সরকারি চাকরি দেওয়ার? এখন যেই সরকার হোক, আমাদের কিন্তু টাকা ছাড়া চাকরি হবে না bangladesh। কারণ প্রত্যেকে টাকার একটা মোহমায়ায়, বৈদেশিক মুদ্রার মোহমায়ায়, বিদেশে বাড়ি কেনার মোহমায়ায়, bangladesh এ বড় বড় ফ্ল্যাটের মোহমায়ায় পড়ে গেছে। এখন এই মোহমায়ায় প্রলোভন থেকে bangladesh কে বাঁচাতে গেলে যেটা করণীয় উচিত আমরা সেটা করতে পারবো না। আমরা সাধারণ জনগণের, আমরা নিরস্ত্র মানুষ, আমাদের সে হিম্মতও নাই, আমাদের সে জনবলও নাই। মূলত জনবল আছে, আমরা বারো কোটি তেরো কোটি সাধারণ গরিব জনসংখ্যা, আমাদের জনবল আছে, কিন্তু আমাদের পেটও বল নেই।